Good afternoon, hello everyone, welcome back to my channel Supriti's Lifestyle and Vlog. বন্ধুরা, এখন বাজে বিকেল 4টে। আজ শুভ রংদোল, আজ 25শে মার্চ। সবাইকে রংদোলের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। অলরেডি আমি উঠোনে আলপনা করব সেই আয়োজন করে নিয়েছি। তার আগে আপনাদের একটু উঠানটা দেখালাম। প্রথমে তুলসী মঞ্চ, তারপরে ঘরের সামনে, তারপরে একটু এগিয়ে গিয়ে একদম রাস্তায় আমি আলপনা করব। সেই সুন্দর পরিবেশ এবং মুহূর্তটা আপনাদের সামনে তুলে ধরলাম। একদম রাস্তা পর্যন্ত এগিয়ে যাচ্ছি, একদম বাড়ির সামনে চলে গেছি। আমাদের বাড়ির সামনে রাস্তাটা কাঁচা নয়, ইট দিয়ে করা, একদমই মাটি নেই। তো একদমই রাস্তার সামনে চলে গেছি, দেখতে পাচ্ছেন বাড়ির সামনে সজনে গাছে অনেক সজনে ধরেছে, কাকা শ্বশুরের সজনে গাছ, আমাদেরও সজনে গাছ রয়েছে। তো সজনেগুলো বিক্রি করা হয়েছে ওখানে, সব সজনেগুলো কিনতে এসেছে, নিয়ে যাচ্ছে। তারপরে অলরেডি বাড়ির ভিতরে ঢুকে আমি প্রথমে থালা আবিরগুলো সাজিয়ে নিচ্ছি, তারপরে আমি একে একে আলপনা দিতে শুরু করবো। অলরেডি আমার থালা সুন্দর করে সাজানো হয়ে গেছে, খুবই সুন্দর লাগছে। তো একে একে আমি আলপনা দিয়ে দেবো। বা খুবই ব্যস্ততম দিন, সকালের ব্যস্ততা তো ছিলই, তারপরে এখন বিকেলের ব্যস্ততা রয়েছে। তো অলরেডি আমি একদম রাস্তার সামনে, রাস্তার পাশে আলপনাটা দিয়ে দিয়েছি। তারপরে চলে এসেছি তুলসী মঞ্চের কাছে, এখানে সুন্দর একটা আলপনা দিয়ে দিলাম, একদম সেই ময়ূর টাইপের। তারপরে আবার অনেকটা সেই শঙ্খ টাইপের দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিয়েছি একদম ঘরের সামনে একটু স্নান করার জায়গা। তো এখন ঘুরে ঘুরে সব জায়গায় দেখাচ্ছি। প্রথমে দিয়ে দিলাম তুলসী মঞ্চে, তারপরে এগিয়ে উঠানে দেখতে পাচ্ছেন, তারপরে এগিয়ে যাচ্ছে একদম সামনের দিকে, যে কতটা আমি এরিয়া নিয়ে দিয়েছি সেটা আপনাদের দেখাচ্ছি। খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে আমার আলপনা দিতে। আমি জীবনে অনেক আলপনা দিয়েছি, তো এখন সেই টাইমটা থাকে না। এমনিতে অন্যরকম আলপনা দিয়ে তারপরে ওটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, আজ 26শে মার্চ, আবার সকাল সকাল চলে এলাম নতুন ভ্লগে। তো এখন বাজে সকাল 9টা। তো অলরেডি আমি বাগানে ঢুকে পড়েছি। আপনাদের আজকে আবার একটু আমাদের বাগানটা দেখাই, কিছুদিন হলো দেখানো হচ্ছে না। তো দেখতে পেলেন আমাদের বাগানের সুন্দর কলমি শাকের লতাগুলো লতিয়ে যাচ্ছে। তারপরে লেবু গাছে নতুন পাতা এসেছে এবং লেবু ধরতে শুরু করেছে। এখনও কিছু কিছু কপি রয়েছে। তারপরে কুমড়ো গাছে সুন্দর লতিয়ে যাচ্ছে, কুমড়ো ধরতে শুরু করেছে। লিচু গাছটা অনেকটা বড় হয়েছে। এখানে ডালিয়া ফুলগুলো অনেকটা ঝরে যাচ্ছে, অনেকদিন ধরে ফুটছে। তো সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ জিনিস আপনাদের দেখাই, যার জন্য আমি বাগানে ঢুকলাম। আমাদের লঙ্কা গাছে প্রথম লঙ্কা ধরতে শুরু করে দিয়েছে, দুটো তিনটে লঙ্কা ধরেছে। আমার খুবই ভালো লাগছে। অনেক দিন ধরে গাছগুলো লাগিয়েছি, সেই যত্ন করতে করতে এতদিন পরে লঙ্কা ধরছে। তারপরে এখনও কিছু কিছু ফুল গাছ রয়েছে, দুটো ফুল ফুটেছে সুন্দর। তারপরে একটা মূল্যবান এবং খুবই ভালো লাগার একটা জিনিস আপনাদের দেখাই। দেখতে পাচ্ছেন একটা সুন্দর ফুল ফুটেছে, লাল ফুল, আমার খুবই ভালো লাগছে। এটা হচ্ছে ডালিয়া ফুল, অন্য জাতের ডালিয়া। এরকম ডালিয়া আমি কোনোদিন দেখিনি, এই ফার্স্ট টাইম দেখলাম। আমার খুবই ভালো লাগছে যে এই ধরনের সুন্দর একটা নতুনত্ব ফুল দেখে। কী ধরনের ফুল ফুটবে সেটাই ভাবছিলাম। তো বন্ধুরা বাগান থেকে বেরিয়ে আসলাম। তারপরে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো কুকুর একসঙ্গে রয়েছে, ঘুমাচ্ছে। তো ওদের একসঙ্গে কখনোই পাই না, ভাবি ওদের একটু ভিডিও করব, কিন্তু পাই না। আমাদের বাড়িতে কী আর বলবো যে অনেকগুলো কুকুরের বাচ্চা হয়েছে, প্রায় 15-20টা আমাদের আশেপাশ দিয়ে। একদম বিরক্ত করে সারাদিন, একদম ঘুমাতে দেয় না। তারপরে সারাদিন উঠোন দিয়ে দৌড়াদৌড়ি করে, খুবই বিরক্ত হয়ে ওদের একসঙ্গে ক্যামেরা বন্দি করতে পারলাম। তো বন্ধুরা অলরেডি আমি স্নান করে তারপরে পুজোটা দিয়ে দিলাম। এখন বাজে সকাল 10:30। অলরেডি আমার পুজো দেওয়া হয়েছে। এদিকে শাশুড়ি মা রান্না করলেন। তো অলরেডি শাশুড়ি মার সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে। ভাত, তারপরে টক ডাল তেঁতুল দিয়ে, তারপরে করছেন সুন্দর একটা মাছের তরকারি, সেই তারপরে ঢেঁড়স ভাজি। মাছের তরকারিটা হচ্ছে সেই পুঁটি মাছ এবং অন্য একটা কী মাছ। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।